বাংলাদেশের খেলা শেষ হয়ে গেছে প্রায় তিন চার দিন আগে। কেমন খেলছে, খারাপ খেলছে নাকি ভালো খেলছে, এটা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে, হুম প্রচুর কথাবার্তা হচ্ছে, বাট আমি ওইদিকে আজকে এখন আর যাচ্ছি না। আমি সঙ্গত কারণে বাংলাদেশের খেলোয়াড়দের কিছু প্রসঙ্গ হয়তো আসবে, কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, এই ভয়েসটা রেইজ করতে হবে আমাদেরকে, সেটা হচ্ছে হাভিয়ার কাবরেরাকে we need no more. একদম সোজা সাপটা কথা, হাভিয়ার কাবরেরাকে আমাদের আর দরকার নাই। আমি শুরুতে একটা উদাহরণ দিই। hamza choudhury তার জীবনে যতগুলো কোচের আন্ডারে খেলছেন, মানে আমি যদি ধরে নেই, মানে অনূর্ধ্ব থেকে এবং জাতীয় দল বা লেস্টার বা ওয়াটফোর্ড বা হচ্ছে শেফিল্ড, সেসব জায়গা থেকে যদি ধরেও নেই, হাভিয়ার কাবরেরার সাথে তার কি যায়? কখনোই যায় না। hamza choudhury বলতো যদি বাফুফেকে যে javier cabrera থাকলে আমি খেলবো না, এই কোচ কিছু পারে না। কারণ hamza choudhury তো বুঝতে পারতেছেন যে javier cabrera কতটুকু পারেন আর কতটুকু পারেন না, এবং সেটা এই এই লাস্ট ম্যাচে স্পষ্ট হয়ে গেছে। তো এখন প্রশ্নটা হলো, hamza choudhury কি এ ধরনের কথা বলবেন? hamza choudhury, samit shome, এরা এ ধরনের কথা বলবেন না। এরা প্রফেশনাল ফুটবলার, এরা জানেন যে একটা ফেডারেশনের মানে দুর্বলতা থাকে, আর্থিক দুর্বলতা থাকে, অনেক ব্যাপার থাকে, সেগুলো তারা বলবেন না, বলার কথাও না। কিন্তু hamza চৌধুরীকে কোচিং করানোর মতো, সামিত সোমকে কোচিং করানোর মতো সেই ক্যাপাবিলিটি কি হাভিয়ার কাবরেরার আছে? নাই। একটা লোক শুরুতে গোয়ার অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, পরে ইউএসএ ভার্জিনিয়া বার্সেলোনা একাডেমির কোচ ছিল, তারপর সিডি আলভেজের অনূর্ধ্ব উনিশের কোচ ছিল। এটাই সবকিছু প্রমাণ করে দেয় না, এটা সবকিছু প্রমাণ করে দেয় না। কারণ হইল একটা জাতীয় দল সামলানো আর একটা একাডেমি সামলানো এক জিনিস না, আর তাও আবার ইউএস এর একাডেমি বার্সেলোনার। সো হোয়াটএভার, আমি এই ব্যাপারটা নিয়ে কেন বললাম, আমার কাছে মনে হয়েছে যোগ্য খেলোয়াড়দের অযোগ্য কোচ, তার উইনিং পার্সেন্টেজ যদি আপনারা ধরতে যান ভেরি ন্যারো, আটটা মাত্র জয় প্রায় থার্টি প্লাস ম্যাচ খেলার পরে। এখন আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে আমার কাছে মনে হয়েছে যে সম্ভবত বাংলাদেশের এবার টাইম আসছে এশিয়ার কোনো কোচকে খুঁজে বের করা একটু ভালো, যারা কিনা এশিয়ার যে কোনো বড় জাতীয় দলে খেলছে, লাইক জাপান, কোরিয়া হতে পারে, এটা হচ্ছে আপনার ইরাক, ইরান হতে পারে। কেন? কারণ তারা বিশ্বকাপে খেলছে, বিশ্বকাপ খেলে এবং তারা এশিয়াতে ডমিনেট করে। তারা কিভাবে ডমিনেট করবে, কি করবে না করবে, এই ব্যাপারগুলো নিয়ে আমাদের একটু এইবার একটু সজাগ দৃষ্টি দিতে হবে। কারণ কি? কারণটা হচ্ছে যে আমরা আলটিমেটলি আর এইভাবে পড়ে থাকতে চাই না। javier cabrera দেখেন, একটা জিনিস বলি, four two three one, four three three এই দুইটা ফরমেশনের বাইরে তিনি কখনো যেতে পারেন নাই, কখনো যান না, কারণ উনি জানেনই না যে এর ফরমেশনের বাইরেও কোনো ফরমেশন থাকতে পারে। আর উনি লেফট উইঙ্গারকে করে দেন লেফট ব্যাক, লেফট ব্যাককে করে দেন রাইট উইঙ্গার, মানে what ever, মানে একেবারে জাতামাতা অবস্থা ভাই। এইগুলো এগুলো হচ্ছে গরু ছাগলের খেলা আর কি। hamza choudhury ছাড়া, samit shome ছাড়া ওই দিন মাঠে আমি কোনো খেলোয়াড়কেই দেখি নাই রাইট পজিশনে রাইটভাবে খেলতেছে। আর মিডফিল্ডের যে দুর্বলতা আমাদের ছিল না সেটাও তিনি ক্রিয়েট করে দিয়েছেন। মানে উনি উনি সামিত সোমকে ফ্রি রোলে দিতে পারতেন, দেন নাই। hamza choudhury ট্রাভেল করছেন, অ্যারাউন্ড করছেন, hamza choudhury নিজের জন্যই করছেন, কারণ উনি মনে করছেন যে উনি না থাকলে বা উনি সেই জিনিসগুলো না করলে আর গোল খাইতে পারে, দল বাঁচানো যাবে না। সেই জায়গাটাই hamza চৌধুরীকে হয়তো নিজে hamza choudhury free role make করে ফেলছেন, কিন্তু উনি কোনো খেলোয়াড়কে ফ্রি রোল খেলাতে পারেন নাই। সামিত সোমকে আমি মনে করছিলাম অ্যাটলিস্ট ফ্রি রোলে খেলাইলে উনি তো মাঝে মাঝে মানে ফরওয়ার্ডে চলে যান, মাঝে মাঝে হচ্ছে যে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হয়ে বেশ বেশ ভালো ভালো দুর্দান্ত কিছু শট নেন, সেগুলো করবেন, বা হচ্ছে বাইরে থেকে ডি বক্সের বাইরে থেকে একটা দুর্দান্ত কোনো মানে ফ্রি কিক বা ইয়ে হবে, মানে কোনো কিছুতেই মানে উনি যোগ্যতা রাখেন নাই javier cabrera, কারণ সেট পিসের দুর্বলতা সেটা কাটান নাই, রক্ষণভাগে বোঝাপড়ার ভাব সেটা কাটান নাই, মিডফিল্ডে প্রচুর ব্যাক পাস ভুল পাস সেটা তিনি কাটান নাই। এইভাবে যদি একটা দল চালাইতে চান তাহলে আমি বলবো যে ভাই ওর চেয়েও আমাদেরকে দায়িত্ব দেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি বাংলাদেশ তার চেয়ে ভালো না খেললেও খারাপ খেলবে না। কেন খেলবে না? কারণ হচ্ছে যে আপনি খুব ভালো করেই জানেন যে আপনার কি করতে হবে কি করতে হবে না। ওনাকে প্রশ্ন করা হচ্ছে সাংবাদিক সম্মেলনে, উনি বলতেছেন এটা আমি খেয়াল করি নাই, ওটা আমি দেখি নাই। তো আপনি ছিঁড়তে আসছেন, ওখানে বসে বসে ছিঁড়ছেন, মাঠের এক মধ্যে শুধু এক পা দিয়ে বসে একদম মুখে হাত দিয়ে দেখেন কি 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 কোচিং করান মিয়া, ফাউল থার্ড ক্লাস কোথাকার। আমি আমি বলতেছি ফাহাদ করিম ভাই বা হচ্ছে যে তাবিথ আওয়াল, ওনারা যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাদের করজোড়ে মিনতি করতেছি, this is the right time to get forward and having change the coach as early as possible. মানে এইটার কোনো বিকল্প নাই। এবং যদি পসিবল কোনো কোচ হয়, জাপান, কোরিয়া, আমি যেগুলো নাম বললাম, ইরাক, ইরান, এইগুলো দেশ থেকে আমাদের এবার কোচ আনতে হবে। কারণ আমরা ইউরোপের স্টাইলের এখনো ধাতস্থ হইতে পারি না, আগে এশিয়ার স্টাইলেই ধাতস্থ হয় না। এশিয়ার এরাই তো ভালো খেলে খেলে তো সৌদি আরব আর্জেন্টিনাকে হারায়, ভালো খেলে খেলেই তো হচ্ছে যে জার্মানিকে হারায় হচ্ছে দক্ষিণ কোরিয়া। তারা যখন বুঝতে পারে, তারা যখন খেলাটাকে ধরছে এশিয়াতে, তো আমরা ধরতে পারবো না, কারণ কারণ তাদের তাদের মধ্যে থেকে একজন কোচকে আমাদের লাগবে। এমন আছে না যে দক্ষিণ কোরিয়ার অনেক ভালো ভালো খেলোয়াড় এখন কোচিং প্রফেশনে চলে গেছেন, যারা বিশ্বকাপ খেলছেন, তাদেরকে আমরা আনতে পারি, জাপানের আনতে পারি। এগুলো আনা উচিত, কারণ এই মোমেন্টে এইগুলো কাজ করতে হবে। আর এবার রিসেন্টলি অনেকগুলো ফিফা ট্রায়াল হচ্ছে যে আমাদের অনেক বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড় ট্রায়াল দিতে আসবে, যদি ভালো কেউ থেকে থাকে ডেফিনেটলি তারা চলে আসবে। বাফুফে যেহেতু এই ক্ষেত্রে উদার, আমি বাফুফেকে করজোরে বলতেছি দয়া করে কোচটা আবার পরিবর্তন করেন। এই অযোগ্য কোচ দিয়ে আর চলবে না। এত ভুল করছে, এত ভুল করছে, এত ভুল করছে, এই ভুল নিয়ে মিনিমাম মিনিমাম এক ঘন্টার একটা ভিডিও বানানো যায়।
কিন্তু আমি তো এক ঘন্টা ভিডিও বানিয়ে আপনাদের বোরিং করতে চাই না। কিন্তু আমি মধ্যে কথা যেটা বলতে চাই, হাভিয়ার কাবরেরাকে আর কোনোভাবেই দরকার নাই, কোনোভাবেই দরকার নাই। তাকে এই এইটা নিয়ে কথা মানে বলতেই হবে, তাকে বাদ দিতেই হবে, এর কোনো বিকল্প নয়। অক্টোবর মাসের আগে আমাদের নতুন কোচ চাই, যে কিনা আমাদের খেলোয়াড়দেরকে সব কিছু সাউন্ড বানাই দিবেন, ফিজিক্যালি, মেন্টালি, মানে তারপর হচ্ছে যে এভরিহোয়ার, মানে সে সব জায়গাতে উনি সাউন্ড করে দিবেন, প্রপার রোল বুঝাই দিবেন, কি করতে হবে না হবে বুঝাই দিবেন। সিন্ডিকেটের মধ্যে থাকবেন না, হাভিয়ার কাবরেরাকে নিয়ে সিন্ডিকেটের অনেক কথা আছে, সিন্ডিকেট থাকবে না, সিন্ডিকেট ভেঙে দিবেন। এরকম একজন কোচ দরকার। এবং বাফুফে যদি সত্যি সত্যি বাংলাদেশ ফুটবলের এই জোয়ার চাই, গণজোয়ার চাই, এই উন্নতি চাই, এই টাকা ইনকাম চাই, এবার অন্তত জাতীয় দলকে একটা ভালো কোচ দিতেই হবে। কারণ hamza choudhury, samit shome যদি একবার বলে বসে যে আমি এই থার্ড ক্লাস কোচের আন্ডারে খেলবো না, বলবেন না আমি জানি, কিন্তু যদি বলে বসে তখন আপনারা মুখ লুকাবেন কোথায়? এই ব্যাপারটা কিন্তু ভাবার সময় আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।